এইরকম পারফেক্ট একটি দোকানের মতো পিজ্জা কিন্তু আপনিও বানিয়ে ফেলতে পারেন ঘরে বসেই। ছেলে কিংবা মেয়ে যারা বাড়িতে থাকবেন তারা ইচ্ছা করলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যেহেতু কারফিউ জারি করা হয়েছে, বাসার ভিতরে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু পিজ্জা বানাই, পাশাপাশি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ছেলে কিংবা মেয়ে যারা বাড়িতে থাকবেন তারা ইচ্ছা করলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আমরা এখানে প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, অল্প একটু লবণ নিয়ে নিয়েছি। এখানে ইস্টটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে মানে এটা একটু সফট হওয়া, যাতে ময়দার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এই টাইপের আপনারা ইস্ট নিয়ে নিতে পারেন। এক কাপ মানে ময়দার সাথে 1 থেকে 1.5 চামচ সর্বোচ্চ ইস্ট ব্যবহার করতে পারেন আপনারা। এইখানে হচ্ছে ময়দা দিয়ে দিলাম, এখন হচ্ছে আমি ইস্টটা দিয়ে দিব। এরপরে আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিতে পারেন। আমরা প্রথমে ডোটা বানিয়ে নিব, যেহেতু আজকে আমরা ওভেনে বানাবো না, আমরা পিৎজাটা প্যান পিজ্জা যেটা সেটা বানাবো। তুমি রান্নার মধ্যে সবসময় যে ভুলটা করি সেটা হলো লবণ দিতে ভুলা যাই আমি। তো আমি একটু যেহেতু করে ফেলছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এটার মধ্যে পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন স্বাদ অনুযায়ী। এখানে অল্প একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে আমরা এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব, কারণ ইস্ট দেওয়া তো এটা আর একটু ফুলে যাবে, এর জন্য রেখে দেব আমরা। এই টাইপের একটা ডো করবেন, এটা বেশি সফটও না আবার বেশি হার্ডও না। আধা ঘন্টার জন্য আমরা রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। আধা ঘন্টা পরে আপনাদের সাথে বাকি যে পিৎজার রেসিপিটা এটা শেয়ার করব। তো আমাদের আধা ঘন্টার একটু বেশি হয়ে গেছে আর কি। এই হচ্ছে আমাদের ডোটা, দেখতে পাচ্ছেন একদম ফুলে গেছে। তো এটাকে এই যে দেখেন একদম কিন্তু ফুলে আছে। এটাকে যখন আপনারা আবার একটু মথে নেবেন তখন কিন্তু আবার ছোট হয়ে যাবে, দেখতে পারতেছেন। প্যান পিজ্জা বানাবো সেই হিসেবে আমরা এক পিঠ প্রথমে করে নিব, রুটিটা বানানোর পরে এরপরে বাকি পিঠটা করব। প্রথমে আমি এটাকে করে নিচ্ছি, ময়দা দিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা বেলন দিয়েও করতে পারেন, চাইলে আপনারা হাতেও করতে পারেন। আমরা প্রথমে হাত দিয়ে করছিলাম, দেখলাম যে আমাদের যে ফ্রাই প্যানটাতে আমরা করব সেটার চেয়ে মানে আমাদের রুটির ডোটা অনেক বড় হয়ে গেছিল, এর জন্য আবার আমি বেলন দিয়ে ছোট করে করতেছি। ছোট করে করে এরপর দেখা যায় আমি আবার সে ফ্রাই প্যানের সাইজে করার চেষ্টা করব। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে তুলে দিচ্ছি, এরপরে আমরা এক পিস এক পাশ করে তারপর দেখা যায় আমরা বাকিটুকু করব।
তো যেহেতু আপনারা যদি ওভেন ব্যবহার করেন তাহলে আপনারা এটা করার সাথে সাথে আপনারা মাঝখান দিয়ে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিতে পারেন। আর যদি আপনারা ওভেনে না করেন, এইরকম আমার মতো ফ্রাই প্যানে করেন, তাহলে দেখা যাবে আপনাদের প্রথমে এক পাশ করে এরপরে এটাকে উল্টিয়ে এরপর বাকি জিনিসপত্র যা আছে এগুলো দিতে হবে, যেমন চিজ বলেন, সসেস বলেন, এগুলো পরে দিতে হবে। আমরা একটু ছিদ্র করে দিচ্ছি যাতে রুটিটা বেশি ফুলে না যায়, এভাবে করে একটু ছিদ্র করে দিবেন। এই হচ্ছে আমাদের পিৎজার যে ডোটা, এটা হয়ে গেছে। আমরা এখন চুলাতে চলে যাব। পিৎজার যে ডোটা, এটা আমরা প্যানের মধ্যে দিয়ে দিছি। আমরা এটা এখন ঢাকনা দিয়ে দিতেছি 5 থেকে 10 মিনিটের জন্য। তো চুলার যে আঁচটা বা চুলার যে হিটটা, এটা আপনারা একদম লো হিটে রাখবেন। এর জন্য আমরা 10 মিনিট করতেছি, তা না হলে তলি দিয়ে লেগে যেতে পারে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, ফ্রাই প্যানের মধ্যে যখন দিবেন এই লেভেলের পিৎজাটা ফুলে যাবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ফুলে গেছে। পিৎজা রুটিটা প্যানের মধ্যে হতে হতে আমরা এখন চিকেনটাকে একটু মেরিনেট করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু চিকেন নিয়েছি, এর সাথে আমি হাফ চা চামচ পরিমাণ আদা নিয়েছি। এরপরে হচ্ছে স্বাদ মতো আপনারা লবণ ব্যবহার করবেন। এর সাথে আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া। এরপরে যে জিনিসটা দিব এটা হচ্ছে সয়া সস। সব কিছু আপনারা পরিমাণ মতো দিবেন। জাস্ট কি কি দিচ্ছি আমি সেটার ব্যাপারে। এটা হচ্ছে বারবিকিউ সস, আমরা অল্প একটু বারবিকিউ সস দিব, খুব বেশি পরিমাণে দিব না। আর অল্প একটু ব্যবহার করব আমরা টমেটো সস। সব কিছু দেওয়ার পরে আমরা এটাকে 5 মিনিটের জন্য চুলাতে গ্রিল করব। গ্রিল করার পরে এরপর বাকি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই হচ্ছে আমাদের পিৎজার যে ডোটা হয়ে গেছে, আমাদের এক পাশ হয়ে গেছে। আমরা এই পাশটার মধ্যেই আমরা সব কিছু দিব। ইচ্ছা করলে আপনারা এই পাশেও করতে পারেন, কিন্তু সেটা বেটার হবে না। এটা যদি আপনারা মাইক্রো ওভেনে করেন তাহলে ঠিক আছে। যেহেতু আমরা ফ্রাই প্যানের মধ্যে করব, এর জন্য আমরা চাচ্ছি যে দুই পাশটাই যাতে আমাদের সুন্দর মতো হয়ে যায়, ঠিক আছে? তো আমরা এই পাশটাই ব্যবহার করব। আমরা প্রথমে দিয়ে দিব হচ্ছে বারবিকিউ সস। এটা চাইলে আপনারা টমেটো সসটাও ব্যবহার করতে পারেন, হাতে বানানো সসও দিতে পারেন, যার যেরকম পছন্দ সে সেই রকম দিতে পারেন। এরপরে আমরা দিব হচ্ছে, যেহেতু আমি সসেসটাকে মানে চিকেনের সাথে করে ফেলছি, একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি, যা যা ছিল আর কি ঘরের মধ্যে সেগুলো দিয়ে আমরা করতেছি। আমরা সসেসটাকে একটু ডেকোরেশন করে দেওয়ার চেষ্টা করব। এরপরে চিকেনটা দিয়ে দেবো আমরা এখান দিয়ে।
চিকেন কম বেশি হইলে সমস্যা নাই, আমরা নিজেরাই যেহেতু খাবো। এরপরে দিয়ে দেবো আমরা চিজ। এটা হচ্ছে মোজারেলা চিজ। আপনারা মোজারেলা চিজের সাথে চাইলে চ্যাটার চিজটাও ব্যবহার করতে পারেন, উপর দিয়ে ডেকোরেশনের জন্য সুন্দর করে একটু সাজিয়ে নেবেন। চাইলে আপনারা এটার সাথে ক্যাপসিকাম ইউজ করতে পারেন, যদি না থাকে সেক্ষেত্রে হালকা একটু ডেকোরেশনের জন্য আমাদের মতো এরকম কাঁচামরিচ দিতে পারেন। আমরা জাস্ট একটু সৌন্দর্যের জন্য দিচ্ছি, যেহেতু বাড়িতে ক্যাপসিকামটা নাই, লকডাউনের জন্য আমরা বাহিরে যেতে পারিনি। হঠাৎ করে পিৎজার জন্য মানে খেতে ইচ্ছা করলো, তাই আমরা এভাবে করে করতেছি। এভাবে করে জাস্ট একটু সাজানোর জন্য, সৌন্দর্য আর কি, এটা আহামরি কিছুই না। পারফেক্টভাবে একদম আমাদের সাজানো হয়ে গেছে। এখন আমরা চুলাতে দিয়ে দেব। বেশি সময় নিব না, আমরা জাস্ট 10 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে চুলাতে রেখে দেব। এরপরে আপনাদেরকে দেখাবো আসলে কীরকম হয়। তো আমরা পিৎজাটা মানে চুলার মধ্যে রেখে দিলাম, 10 থেকে 12 মিনিট আমরা রাখবো এটা জাস্ট চিজটাকে মেল্ট হওয়ার জন্য, যেহেতু আমাদের রুটিটা অলরেডি হয়ে গেছে। চুলার যদি আঁচের কথা বলি তাহলে একদম লো আঁচে রাখবেন, লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে রাখবেন। এটা রাখার পর 10 থেকে 12 মিনিট অপেক্ষা করবেন, জাস্ট চিজটা যাতে মেল্ট হয়ে যায়, যেহেতু আমাদের সব কিছু করা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পিজ্জা হয়ে গেছে। আসলে দেখাচ্ছি আপনাদের কি রকম দেখা যাচ্ছে। এই হচ্ছে পিজ্জা, দেখতেই পারতেছেন একদম পারফেক্ট দোকানের মতো হয়ে গেছে, এরকম হয়ে গেছে। এখন আমরা এটাকে গার্নিশ করব। গার্নিশ করার জন্য আমরা প্রথমে টমেটো সসটা দিয়ে দিই, এরপরে আমরা দিব হচ্ছে মায়োনিজ। চাইলে আপনারা এটা কাটার পরেও করতে পারেন, যেহেতু আমরা ছবি তুলব এবং ভিডিওর উদ্দেশ্যে আসলে আমাদের দেখানো। এই হচ্ছে আমাদের পারফেক্ট পিজ্জা, দেখেন একদম সেই রকম লেভেলের সুন্দর লাগতেছে। পিজ্জাটা আমরা কেটে একটু দেখি কি অবস্থা, যদিও পিজ্জা কাটারটা নাই, তারপর আমরা দেখি কি অবস্থা। এই হচ্ছে আমাদের পিজ্জা। আমি একটু মায়োনিজ লাগাই নিতেছি, খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
অস্থির লেভেলের একটা টেস্ট। এভাবে করে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই আশা করি খুবই মজা লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।